আচ্ছা দেখো, এখানে বলেছে একজন ব্যবসায়ী তেত্রিশ হাজার টাকা দিয়ে গরু ও মহিষ মিলিয়ে পনেরোটি পশু কিনেছিলেন। প্রত্যেকটা গরুর দাম দেওয়া আছে আর প্রত্যেকটা মহিষের দাম দেওয়া আছে। বাস্তবে আমরা একটা ছবি দেখে নিই। মনে করলাম যে এখানটাই আছে এইভাবে পনেরোটি পশু। আমি একবারও বলছি না কোনটা গরু কোনটা মহিষ। এইভাবে এখানটায় পনেরোটা পশু আছে, সমান পনেরোটি। এবারে আমরা কিছুক্ষণের জন্য ভেবে নেব যে এগুলো সবই হচ্ছে গরু। এখন প্রশ্ন হচ্ছে অনেকের মধ্যেই যে সবগুলো কি মহিষ হতে পারে না? হ্যাঁ, আমি আসবো, ডিটেলস নিয়ে আসবো। এবারে দেখো প্রত্যেকটা গরুর দাম কত বলেছে? দু হাজার টাকা। তাহলে এই গরুটার দামও কত? অবশ্যই দু হাজার টাকা। ঠিক একইভাবে এখানে প্রত্যেকটা গরুর দাম কত করে হবে? দু হাজার। তাহলে আমি যখন পনেরোটাকেই গরু ধরে নিয়েছি, তাহলে পনেরোটি গরুর দাম কত হবে? পনেরোটি গরুর দাম সমান দাঁড়াচ্ছে কত? পনেরো গুণিতক দু হাজার সমান কত হলো? তিরিশ হাজার টাকা। এবারে দেখো ব্যবসায়ী খরচ হয়েছে কত? তেত্রিশ হাজার টাকা। তাহলে এই তেত্রিশ হাজার থেকে যদি তিরিশ হাজার আমরা বাদ দিয়ে দিই, তেত্রিশ হাজার থেকে যদি আমরা তিরিশ হাজার টাকা বাদ দিয়ে দিই, তাহলে এই যে তিন হাজার টাকাটা গেল কোথায়? অর্থাৎ এই টাকাটা কমে গেল কেন? তার কারণ হচ্ছে, এবার এখানটা বোঝার চেষ্টা করো। আমি মনে করলাম এটা গরু, এটাও গরু, আমি মনে করলাম এটা হচ্ছে কি মহিষ। আচ্ছা এইটা যদি মহিষ হয়, মহিষের দাম কত? দু হাজার পাঁচশো। কিন্তু আমি যখন প্রথমেই বলে নিয়েছি যে প্রত্যেকটাই গরু, তাহলে এর এর দামটা ধরা হয়েছে দু হাজার। তাহলে দেখো এই পাঁচশো টাকাটা কিন্তু ধরা হয়নি। আবার মনে করো এটা গরু, এটা মহিষ, তাহলে এর দাম ধরেছি দু হাজার, কিন্তু এখানটাও পাঁচশো টাকা ধরা হয়নি। অর্থাৎ এই পাঁচশো টাকাগুলো কমে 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 হয়েছে কত? তিন হাজার টাকা। তাহলে যতগুলো পাঁচশো টাকা কমেছে ততগুলোই মহিষ আছে। অর্থাৎ আমাদের পরের একটাই কাজ, ওই তিরিশ হাজারের মধ্যে পাঁচশো কটা আছে আমাদের বের করে নেওয়া। ছয়, তাহলে কত হলো?
ছটি হলো মহিষ, ছটি মহিষ এবং পনেরো থেকে ছয় বাদ দিয়ে দিলে সমান নটি গরু। এবার উল্টো প্রশ্নটায়, উল্টো যেটা আমি প্রথমেই বলেছিলাম যে এই পনেরোটি পশুকে গরু কেন ধরবো, মহিষকে ধরতে পারি না? হান্ড্রেড পারসেন্ট অবশ্যই আমরা ধরবো, কেন ধরবো না? এবারে দেখো, যদি আমরা মহিষ ধরে নিই তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এগুলো সব মহিষ। তাহলে প্রত্যেকটা মহিষের দাম কত আছে? এই যে এখানে দেখো আড়াই হাজার টাকা। তাহলে আড়াই হাজারকে যদি আমি পনেরো দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে? শূন্য শূন্য পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো দিয়ে তিরিশ, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন ব্যবসায়ী তো এখন তেত্রিশ হাজার টাকা খরচ করেছেন, তাহলে এদিক দিয়ে হিসেবে কত আছে? সাঁইত্রিশ হাজার পাঁচশো। তাহলে এখান থেকে যদি আমি তেত্রিশ হাজার টাকাটা বাদ দিয়ে দিই তাহলে দেখো চার হাজার পাঁচশো, এই টাকাটা বেড়ে গেল। এই টাকাটা বাড়ার কারণ কি? এটা বেড়ে গেল। এই টাকাটা বাড়ার কারণ কি? এবার চলো আসল পিকচারটা দেখি। এখানটা দেখাও, এখানে লক্ষ্য করো, এইটা ছিল কি মহিষ, এটা ছিল কি মহিষ। আমি মনে করলাম এইটা ছিল গরু। তাহলে এইটা যদি গরু ছিল, গরুর দাম তো দু হাজার, কিন্তু আমি তো ধরেছি আড়াই হাজার, এখানে পাঁচশো টাকা বাড়লো। আবার এটা মনে করো মহিষ, এইটা মনে করো গরু। তাহলে গরুর দাম কত? দু হাজার, আমি তো ধরে নিচ্ছি আড়াই হাজার, আবার পাঁচশো টাকা বাড়লো। অর্থাৎ এই পাঁচশো টাকাগুলো বেড়ে বেড়ে হয়েছে কত? চার হাজার পাঁচশো। তার মানে চার হাজার পাঁচশোর মধ্যে পাঁচশো টাকাগুলো যতগুলো আছে ওগুলো গরু। পাঁচশো নয় চার হাজার পাঁচশো। দেখো তাহলে এই নটা হয়ে গেল তখন কি গরু। আর একই রকমভাবে পনেরো থেকে যদি নয় বাদ দিয়ে দিই তাহলে হলো ছয়, তাহলে ছটি মহিষ। আশা করি বোঝাতে পারলাম। এবার এখানকার একটা ইন্টারেস্টিং খবর আছে, সেটা হচ্ছে এই কনসেপ্টের ওপর অঙ্ক কি করে বিভিন্ন রকমভাবে রূপ নিয়ে আসে। এবারে চলো তোমাদের এই কনসেপ্টের উপর একটা দ্বিতীয় রূপ দেখাই, একদম সেম কনসেপ্ট। দেখো, রাকেশের কিছু খরগোশ ও কিছু মুরগি আছে, তাদের মাথার সংখ্যা আটচল্লিশ, পায়ের সংখ্যা একশো চল্লিশ। ভালো করে বোঝার চেষ্টা করবে, এখানে লক্ষ্য করো, মাথার সংখ্যা আটচল্লিশ। তাহলে আমি এইভাবে আটচল্লিশটি খরগোশ ও মুরগি আঁকার চেষ্টা করছি।
এবারে দেখো এইটা আটচল্লিশ হবে, কেন হবে আমি বলে দিচ্ছি। এইটা হবে আটচল্লিশটি, কেন হবে? কারণ মাথার সংখ্যা আটচল্লিশ, খরগোশ হোক আর মুরগি হোক ওদের মাথা কিন্তু প্রত্যেকের একটা করে, তাই না? তাই মাথা আটচল্লিশ মানে এখানটায় আটচল্লিশটি প্রাণী আছে, আটচল্লিশটি এখানটায় প্রাণী আছে। এবারে চলো, তাহলে এটা যদি মুরগি হয় এর কটা পা হবে? দুটো পা। এটা যদি মুরগি হয় কটা পা? দুটো পা। এটা যদি খরগোশ হয় কটা পা হবে? চারটা পা। এটা যদি খরগোশ হয় কটা পা হবে? চারটা পা। এটা যদি মুরগি হয় দুটো পা। এটা যদি খরগোশ হয় চারটা পা। এই পাগুলো মিলে হচ্ছে কত? একশো চল্লিশ। তাহলে পা সমান কত হচ্ছে? একশো চল্লিশ, একশো চল্লিশটি। এবারে চলো আগের মতো করে আমি মনে করলাম যে ওই আটচল্লিশটি প্রাণী হচ্ছে মুরগি। তাহলে আমি মনে করি মনে করি আটচল্লিশটি প্রাণী হলো আটচল্লিশটি প্রাণী হলো মুরগি। তাহলে এবারে দেখো আটচল্লিশটি প্রাণী যদি মুরগি হয় তাহলে আটচল্লিশকে যখন আমি দুই দিয়ে গুণ করব ছিয়ানব্বই, তাহলে আমার থাকার কথা ছিয়ানব্বইটি পা, কিন্তু পা হয়েছে কত? একশো চল্লিশ। এবারে দেখো একশো চল্লিশ থেকে যদি আমি ছিয়ানব্বই বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে? চার চার। এই চুয়াল্লিশটি পা কমে গেল না? কেন কমে গেল? তার কারণ আমি যখন এটাকে মুরগি ধরে নিয়েছি ঠিক আছে, এটাকে মুরগি ধরে নিয়েছি ঠিক আছে, দেখো এইটাকে মুরগি ধরেছি, আমি এই দুটো পা নিয়েছি, এই দুটো পা কিন্তু আমি নেইনি, এই দুটো পা কি হলো? ধরা হয়নি। আবার দেখো এই দুটো পা ঠিক আছে, এই দুটো পা আমি নেইনি, আমার হিসেবে আসেনি, এটা ঠিক আছে। এখানটায় দেখো এই দুটো পা ধরা হয়েছে, এই দুটো পা ধরা হয়নি, এই দুটো পা কমতে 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 চুয়াল্লিশটা কমে গেছে। তাহলে আমি দেখবো এই চুয়াল্লিশের মধ্যে দুই কটা আছে, দুই দুই চার, দুই দুই চার, অর্থাৎ কত হলো? বাইশটা। তার মানে অবশ্যই বাইশটা হবে কি খরগোশ। বাইশটা কি হলো? খরগোশ। আর আটচল্লিশ থেকে বাইশ বাদ দিয়ে দিলে এটা হলো কি ছাব্বিশটি হলো অবশ্যই মুরগি, ছাব্বিশটি হলো মুরগি। চলো আবার একটা রূপ দেখি, একই কনসেপ্ট। দেখো ছ হাজার টাকার নোট, ছ হাজার টাকার একটা চেক সরি ব্যাংকে ভাঙাতে গেলে ব্যাংক দুশো টাকা ও একশো টাকার নোট মিলিয়ে আটচল্লিশটা দেয়। দুশো টাকার নোটের সংখ্যা কত? এখানটা একটা পূর্ণচ্ছেদ দিয়ে দাও। দুশো টাকার নোটের সংখ্যা কত? দেখো একশো টাকার নোট দুশো টাকার নোট মিলে আমি কিছু এঁকে নিই, ব্যাস। এইগুলো কটা হচ্ছে? এগুলো হচ্ছে মোট আটচল্লিশটি, মোট আটচল্লিশটি। তাহলে আমি ধরে নিই দুশো টাকার নোট সবগুলো বা একশো টাকার নোট সবগুলো। তাহলে মনে করলাম একশো টাকার নোট সবগুলো, তাহলে মনে করি সবগুলো একশো টাকা, মনে করি সবগুলি একশো টাকার নোট। এবারে লক্ষ্য করো, তাহলে সবগুলি যদি একশো টাকার নোট হয় তাহলে আটচল্লিশ গুণিতক একশো সমান কত হচ্ছে? চার হাজার আটশো টাকা। কিন্তু হচ্ছে তো ছ হাজার টাকা। তার একই কারণ, দেখো এইটা যদি একশো টাকার নোট হয়, ঠিক আছে, এইটা দুশো টাকার নোট, আমি তো ধরেছি এটাকে একশো টাকার নোট, তাহলে একশো কম ধরেছি। আবার মনে করো এটা একশো, এবার মনে করো এটা দুশো টাকার নোট, দেখো এটা তো ধরেছি একশো, একশো কম, তাহলে একশোগুলো কটা কম হচ্ছে আমরা দেখি। আগে দেখে নিই অরিজিনালটা কম কত হচ্ছে। অরিজিনাল কম হচ্ছে কত? হওয়ার কথা ছ হাজার, হয়েছে চার হাজার আটশো। তাহলে এখান থেকে আমরা কি করলাম, এটা বাদ দিয়ে দিলাম শূন্য শূন্য হ্যাঁ বারোশো। তাহলে এবারে বারোশো ভাজিত কত হবে? একশো সমান বারো। তার মানে বারোটি কত হলো? এটা হলো দুশো টাকার নোট, বারোটি দুশো টাকার নোট। এবারে দেখো তাহলে মোট কত ছিল? আটচল্লিশ। আটচল্লিশ থেকে বারো বাদ দিয়ে দিলে কত হচ্ছে? ছয়, আর চার থেকে এক গেলে তিন, ছত্রিশটি কত হলো? একশো টাকার নোট। এবারে এটা আসার পরে তোমরা একটু উত্তরটা চেক করে নিতে পারো। ছত্রিশ একশো মানে কত হলো? ছত্রিশশো, আর দুশো টাকা বারো মানে বারো দিয়ে চব্বিশশো, চব্বিশশো একটু যোগ করে দেখে নাও ছ হাজার হচ্ছে নাকি, তিন পাঁচ একে ছয়, হ্যাঁ ছ হাজার হয়ে গেছে। এবার একটু উল্টো দিক দিয়ে যদি সবগুলোকে আমরা দুশো টাকা নোট ধরে নিতাম তখন দেখবে এই ছ ছ হাজার থেকে টাকাটা বেড়ে যেত। তাহলে ঠিক যত টাকা বাড়তো সেখান থেকে আমরা কী করতাম, এই টাকাটা বিয়োগ করে দিতাম। এটা কেন বেড়ে গেল? ওই যে একশো টাকার নোটকে দুশো টাকা ধরে নিয়েছি, একশো টাকা করে বেশি ধরে নিয়েছি, তাই তখন আমাকে একশো টাকা দিয়ে ভাগ করতে হতো। এই হচ্ছে এখানকার একই কনসেপ্টের উপরে আমি তিনখানা দেখালাম। এইরকমভাবে দেখবি অঙ্কে বিভিন্ন পরীক্ষাতে অনেক রকমের প্রশ্ন থাকে। কনসেপ্টটা যদি আমরা খুব ইজিলি ধরে নিতে পারি তাহলে কিন্তু আমরা অঙ্কের এক সৌন্দর্য উপভোগ করতে পারি। ঠিক আছে, আজকে এই অবধি থাকলো। Thank you.